On the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, करके सिखाना पड़ेगा। On the Rajni fan, on the on the Rajni fan. দুঃখের কথা আমি আসলে কি বলবো, দুঃখের কথা আসলে বলার জায়গা নেই। যে ফুল বুকে জড়ায়া মুখে জড়ায়া শুধু একটা কথাই বলতে হবে, বন্ধু বান্ধবের বিয়ে আমি নিজ হাতে দিচ্ছি, এই নিজ হাতে আমি আমার বন্ধু বান্ধবের বিয়ে দিয়ে দিতেছি। এই কষ্ট আপনাদের শুধু আপনাদের সাথে শেয়ার করবো সারা জীবন। এভাবে এভাবে ফুলগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলবো। পুডিংটা কেটে দিলে খাওয়াইতে পারবে ইজিলি, ও খেতে পারতেছে না।
আমার কাছে দে, আমি রাই।
আর একটু বড় করে, বড় করে। হ্যাঁ, ও নাইস নাইস।
কয় আমার কয় হাত
ওটা কাটা লাগবে,
খাওয়ার জন্য
ওইটা কাটা লাগবে না, এটা কাটা লাগবে না। এটা থাক, এটা থাক, এটা বড়ই থাক, এটা বড়ই থাক, এটা বড়ই থাক, এটা ওরকমই থাক, এটা মজার। এটা সরাতো।
না মিষ্টি নাও, যেটা মন চায় খাও।
ইয়ে সাবাস, হলো অল্প অল্প হাতে হাতে।
না না না, পুডিং খাই না, পুডিং খাই না।
পুডিং তোমার ভাই নিয়ে গেছে।
এই কই পুডিং কই? এই
আপু আমরা কিন্তু খাই না, কিন্তু আমরা কিন্তু অফিসিয়ালি খাই না কিন্তু।
সবাই খায় নে, বাইচা থাকলে তারপরে
খাওয়ান খাওয়ান, সমস্যা নেই। শেষ, আর কেউ নাই মনে হয়। এই তুই ভিখারি তুই, এই তোকে দেয় নাই তো লজ্জা লাগে না? এই তোর লজ্জা লাগে না? তোর লজ্জা লাগে না? তোর লজ্জা লাগে না? হ্যাঁ লজ্জা নাই? আমরা আন্টিদেরকে ফুসলায়া ফুসলায়া, আর তনি আপু তো খাওয়াই দেয় না।
আপু কিন্তু আমাদের পুডিং দেয় না কিন্তু।
ইয়েস, এই যে না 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 আন্টি প্রচুর মিষ্টি আন্টি, খায় না, ডায়াবেটিক্স। তুই তো খাবি। ইয়ে সাবাব, তোর কবে নেক্সট কবে?
ওটা হবে সেনামালঞ্চ, সেনামালঞ্চ।
কি? হ্যাঁ সেনা মালঞ্চ কবে? কবে?
ইনশাল্লাহ আগামী বছর।
আগামী বছর ইনশাআল্লাহ। এটা হচ্ছে পুরো আন্টি পার্টি। এটা হচ্ছে আমাদের এখানে এনাদের সবগুলার সবার একটা একটা করে বাচ্চা আছে, আবার তাদের বাচ্চারা আমাদের ফ্রেন্ড, ঠিক আছে? আমাদের ফ্রেন্ড হওয়ার আগে তারা ফ্রেন্ড হয়ে গেছে, তারপর আমরা ফ্রেন্ড হয়েছি। আন্টি কই? নাবিল আম্মু কই?
এই আন্টি ছিল তোর ফ্রেন্ড না?
কি? ও এই আন্টি ছিল আমার ফ্রেন্ড, মুক্তা আন্টি ছিল আমার ফ্রেন্ড। এই যে রিজবি আম্মু, এই যে নাবিল আম্মু, এই যে ওর আম্মু, পৃথিবী আম্মু, ইমন আম্মু আর তপু আম্মু। এই সবাই চলে যাও, সবাই চলে যাও, মেয়েটি চলে চলে যাও, মেয়ে যাবেন যাও, খাইতে খাইতে চলে আসেন, খাইতে খাইতে চলে আসেন। আমার অ্যাডভোকেট আন্টি, আন্টি যান, খাইতে খাইতে চলে আসেন। ইয়ে হ্যাঁ এই নাবি, তোর পোলাও এখন পর্যন্ত কেউ খাওয়াইছে এখানে বসে? কেউ খাওয়ায় না।
বিয়ের খাবার খাওয়াইলে নাকি তাড়াতাড়ি বিয়ে হয়। আমি তোমার এই ছবি তোলো।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন। হ্যাঁ
তাড়াতাড়ি বিয়ে হবে, তাড়াতাড়ি বিয়ে হবে।
হ্যাঁ, বিয়ের খাওয়া খাওয়াইলে তাড়াতাড়ি বিয়ে হয়। আলাসন ডান। তোর কি লজ্জা লাগতেছে না সত্যি করে বলতো?
লজ্জা নারীর ভূষণ, নারী আমাদের ভূষণ, মানে কি জানি ভূষণ, ওইটাই।
কি ওইটাই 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 কার্ড খেলা নিয়ে আমাকে মারছিল।
কি রে মিথ্যু
আমি আমি মিথ্যাবাদী।
হ্যাঁ, তারপর রেজাল্ট কার্ডের
কি রেজাল্ট বলো না, আমার রেজাল্ট কার্ড সবসময় উপরের দিকে ছিল, টপ 3 এর মধ্যে ছিলাম সবসময় আমি।
ফ্লুইড অল রেজাল্ট কার্ড কাটছিল।
ওটা হচ্ছে গিয়ে ভাই, তো ভাই ইয়াতে স্কুল থেকে ভুল করছে, আমি পরে চেঞ্জ করে দিচ্ছি।
কি হলো? ও
স্কুল থেকে রেজাল্টে ভুল করছে, পরে পরে নাবিল নিজ দায়িত্বে ফ্লুইড দিয়ে রেজাল্টটা ঠিক করে ফেলছে, এবং আমি সেটা ধরে নাবিলের সাথে একতরফা মারামারি করছি না।
এটাও ঠিক করে দিছে। কি রে ভাই,
তোদের ভাই জেলাস জেলাস
ভালো নাম্বার বাস, এটা এটা কেউ চায় না।
এটাই।
হিংসা হিংসা মনে অনেক হিংসা ভাই।
কি বলবো বলেন আপনাদের সাথে দুঃখের কথা আমি আসলে কি বলবো?
লিফটের 2।
দুঃখের কথা আসলে বলার জায়গা নেই। যে ফুল বুকে জড়ায়া মুখে জড়ায়া শুধু একটা কথাই বলতে হবে, বন্ধু বান্ধবের বিয়ে আমি নিজ হাতে দিচ্ছি, এই নিজ হাতে আমি আমার বন্ধু বান্ধবের বিয়ে দিয়ে দিতেছি। এই কষ্ট আপনাদের শুধু আপনাদের সাথে শেয়ার করবো সারা জীবন। এভাবে এভাবে ফুলগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলবো।
ওই মন মিষ্টি খাবি?
হ্যাঁ হ্যাঁ, না মিষ্টি হ্যাঁ খাবো তো, কিন্তু এটা তো
মিষ্টি
কালকে খেলে না কেন?
মিষ্টির ক্ষেত্রে আমার কোনো মানে না নাই, কারণ আমি মিষ্টি খুবই পছন্দ করি, অসম্ভব লেভেলের পছন্দ করি মিষ্টি। এসেছে, তুই আসে আবার ঢুকে নক করবি, ভদ্রতা শিখস নাই, নক কর, যা কনিং বেল দিবি তারপর ঢুকবি, যা। হ্যাঁ দে কনিং বেল দে,
দাও।
দে। কে মাফ করেন, সব শেষ, ওর সব কিছু শেষ আসছে। বলো এছি, বলো এছি, এছি।
এছি কি
বসো, বসেন ভাই। ধরেন আপনাকে আমি না না না, আগে আগে তোর আগে দিয়ে শুরু করতে হবে, তুই আসছোস প্রথমে।
আগে আগে
দিব না,
ঠিক আছে, আমার বন্ধু ভালো।
দে খা, তুই আঙুর খা। কি খাচ্ছে না কেন?
জুস বানায় নিয়ে আসো না। জুস
এই ফল খায় না একটা মানুষ, ফল খায় না, কিভাবে ফল খায় না আমি এটা বলতে পারি না। এবং সব থেকে অবাক করা বিষয়, এই ছেলেটা 2 দিন আগে পেয়ারা খেয়ে বলতেছে যে আমি জীবনে প্রথম পেয়ারা খেয়েছি এবং পেয়ারার টেক্সচারটা এরকম আমি এই প্রথম বুঝলাম। অবাক করা বিষয় ভাই। কথা হইলে আমার ছোট বোন নাচতে পারে না, জোর করে নাচাইতেছে। যা রে যা যা।
আরে নাবিল নাচ, নাচ নাবিল নাচ, নাচ মেরে নাচনে ওয়ালে নাচ। এ নাচ নাবিল নাচ। কোন শহরের মাইয়া লাগে উড়া দুরা, কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। ও মাই গড, পোলায় লজ্জায় শেষ, লাগে উড়া দুরা। সিটি বাজায়।
আগুন দেখি, আগুন দেখাও, আগুন।
On the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, करके सिखाना पड़ेगा। On the Rajni fan, on the on the Rajni fan. আমার আম্মা নাচতেছে, আমি জীবনে দেখিনি আমার আম্মার এরকম অবস্থায়। এই মা, এই লজ্জা লাগে না তোমার?